এটা কি ফাইজুদ্দিন বেলাল ভাইয়ের নাম্বার?
হ্যাঁ, কি ব্যাপার?
ও ভাইয়া কি আছে? একটু কথা বলা যাবে?
তাহসানকে বিয়ে করতেই প্রাক্তন প্রেমিককে ধোঁকা দিয়েছেন রোজা, চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও পোস্ট করছি।
তাহসানের বিয়ে নিয়ে একের পর এক ধোঁয়াশা সৃষ্টি হতে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতোমধ্যে জানা যায় রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী, যাকে র্যাব গুলি করে মেরে ফেলেছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে রোজা তার প্রেমিক ফাইজকে ধোঁকা দিয়েছেন তাহসানকে বিয়ে করার জন্য। এর আগে তাহসান তার বিয়ে নিয়েও ধোঁয়াশা তৈরি করেছিলেন জনমনে। একবার তিনি বলেছিলেন বিয়ে করেছেন, আবার পরবর্তীতে জানান বিয়ে এখনো হয়নি। তবে ইতোমধ্যে তাহসান তাদের বিয়ের ছবি তার নিজের ফেসবুকে পোস্ট করেছেন, যা ইতোমধ্যে ভাইরাল। খোঁজ নিয়ে জানা যায় রোজার প্রেমিক ছিলেন যার পুরো নাম ফাইজুদ্দিন বিলাল। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তার বাবার নাম সেলিম শিকদার ও মায়ের নাম ফজিলাতুন্নেসা। তিনি বর্তমানে ঢাকার খিলক্ষেতে বসবাস করেন। জানা যায় গত 2 বছর ধরেই রোজার সাথে তার প্রেম চলছিল, কিন্তু হঠাৎ করেই রোজার বিয়ের খবর আসে জনপ্রিয় অভিনেতা তাহসানের সঙ্গে। রোজা ও তার প্রেমিকের সম্পর্কের শেষ পরিণতি কি হয়েছিল তা জানতে ফাইজুদ্দিন বিলালকে কল দেওয়া হলে ফোন রিসিভ করেন তার মা। ফাইজকে চাওয়া হলে তিনি জানান ফোন তার কাছে রেখে বাইরে গিয়েছে ফাইজ, যার ফলে ফাইজের সাথে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ফাইজুদ্দিন বেলাল ভাইয়ের নাম্বার?
হ্যাঁ, কি ব্যাপার?
ও ভাইয়া কি আছে? একটু কথা বলা যাবে?
না, আমি তো ওনার মা আর কি, ওর কাছে নাই। কি ব্যাপার বাবা?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না একটু দরকার ছিল আমি।
ও আচ্ছা আচ্ছা, ওর মা আমারটা আর কি, আমার নাম্বারটা দেওয়া না।
ও ও ভাইয়ের নাম্বারটা কি একটাল নাম্বার একটা আছে, ওইটা বোধহয় ভাইয়ের না? ও আচ্ছা
হ্যাঁ, ও মনে হয় আছে একটু বিজি, বাহিরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন রোজার সাথে ফাইজের গভীর প্রেমের সম্পর্ক ছিল। তারা একসাথে একই ছাদের নিচে অনেকদিন বসবাস করেছেন। তবে আমাদের বের করা তথ্যে প্রেমের সম্পর্কে সত্যতা পেলেও একই ছাদের নিচে বসবাস এ বিষয়ে কোনো যুক্তিযুক্ত তথ্য পাওয়া যায়নি। এদিকে রোজার বাবা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। যুবলীগের সাথে তিনি জড়িত ছিলেন এবং পরবর্তীতে তিনি র্যাবের ক্রস ফায়ারে মারা যান। এদিকে গোপন সূত্রে জানা যায় রোজা বরিশালের গ্লোবাল ইউনিভার্সিটিতে ভর্তি হলেও কখনো গ্রাজুয়েশন কমপ্লিট করেননি। এমনকি জানা যাচ্ছে রোজা বিদেশে গিয়েছে রাজনৈতিক আশ্রয়ে, তার বাবাকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে এই ভিত্তিতে। তবে এত কিছুর পরেও অনেক নেটিজেন তাহসান ও রোজাকে শুভেচ্ছায় ভাসাচ্ছেন। তারা বলছেন একজন মেয়ের বাবার পরিচয়ে তাকে কখনো জাস্টিফাই করা উচিত নয় এবং তার প্রাক্তন প্রেমিককে নিয়ে বলেছেন একজন মানুষের অতীত থাকতেই পারে, সেটি তার একান্তই ব্যক্তিগত বিষয়। এই নবদম্পতির জন্য তারা জানাচ্ছেন অভিনন্দন ও শুভেচ্ছা। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, নেক্সট রিপোর্ট, কথা কম।